আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার এই অনুষ্ঠানের সঙ্গে আছেন তাদের সকলের প্রতি সালাম এবং আন্তরিক মোবারকবাদ। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে আমি একটি চমৎকার ওষুধ তথাপি প্রাকৃতিক একটি যে ওষুধ, তাহলে এই যে রসুন আমার হাতে দেখতে পাচ্ছেন, এই রসুন সম্পর্কে আমি আপনাদেরকে কিছু জানাবো। তা হলো, এই যে আমার হাতে রসুন দেখছেন, এই রসুনের মধ্যে অনেক কওয়া বিশিষ্ট রসুন। এই রসুনগুলি এর থেকে অনেকটা বড় হয়, আবার এর থেকে ছোট হয়, আবার শুধুমাত্র এক কোয়া বিশিষ্ট রসুনও হয়। তো গুণাগুণের দিক দিয়ে এই এক কোয়া রসুন এবং অনেক কোয়া বিশিষ্ট রসুন এর গুণ একই, কারণ আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখছি এবং আমাদের এই কবিরাজি শাস্ত্রবিদরা তারা এর গুণ একই রকম উদ্ধার করছেন এবং একই রকম এর গুণ সম্পর্কে বক্তব্য রাখছেন। তো আমিও যা গবেষণা করছি, তো আমার এই গবেষণাও এই একই রকম এক কোয়া বিশিষ্ট রসুন বা অনেক কোয়া বিশিষ্ট রসুন এর গুণ একই ধরনের আমি পেয়েছি। তো আমার দর্শক মণ্ডলীদেরকে আমি বলবো এই রসুনের ব্যবহার সম্পর্কে। তো এই রসুন যদি কেউ প্রতিদিন রাতে এক কোয়া রসুন যদি কেউ চিবিয়ে খায় তাহলে এর অনেক ফলাফল পাবেন। তো কি ফলাফল পাবেন আমি সেই সম্পর্কে বলবো, এবং এই যে যে রসুনের কোয়া তা কিভাবে খেতে হবে। তো আমার দর্শক মণ্ডলীদেরকে বলবো যে কালো জিরার তৈল, এই কালো জিরার তৈলে ভেজে নিতে হবে এই রসুনের কোয়াগুলি, ভালো করে খোসা ছাড়াইতে হবে। খোসা ছাড়ানোর পরে এই রসুনের কোয়াগুলি কালো জিরার তৈলের সঙ্গে ভালো করে ভাজতে হবে। এরপরে এই কালো জিরার সঙ্গে তৈলের সঙ্গে ভাজা এই রসুন প্রতিদিন রাতে খানার পরে এক কোয়া অথবা তিন কোয়া পরিমাণ একজন প্রাপ্তবয়স্ক লোক খেতে পারবেন। তা যদি এক কোয়া থেকে তিন কোয়া পরিমাণ এই কালো জিরার তৈলে ভাজা এই রসুনের কোয়া যদি আপনি প্রতিদিন রাতে খানার পরে সেবন করেন বা খানার সাথে আপনি খান, তাহলে ইনশাল্লাহ আপনার পুরুষত্ব বৃদ্ধি পাবে এবং যারা যৌন দুর্বলতায় দুর্বলতায় ভুগছেন তারা এই যৌন দুর্বলতা থেকে মুক্তি লাভ করবেন, ধ্বজভঙ্গ রোগ থেকে মুক্তি লাভ করবেন। আপনারা যেভাবেই বোঝেন না কেন, তো আমি যেই চিকিৎসার কথা বললাম বা ধ্বজভঙ্গ রোগের প্রতিষেধক হিসেবে আমি যেই রসুনের গুণ সম্পর্কে বললাম আর এর নিয়ম বিধি আমি বললাম, যদি এইভাবে দীর্ঘদিন ইনশাল্লাহ সেবন করতে পারেন, মোটামুটি যদি প্রতিদিন রাতে এভাবে খান তাহলে এক থেকে দেড় মাস যদি খেতে পারেন নিয়ম অনুসারে, তাহলে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে আপনার জনশক্তি বাড়বে এবং নারীর বুকে ইনশাল্লাহ বাহাদুরি করতে পারবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের এক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে আমি পুরুষকে নারীর উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি এবং শ্রেষ্ঠত্ব হিসেবে আমি পুরুষকে সৃষ্টি করেছি। নারীর উপরে পুরুষকে শ্রেষ্ঠত্ব দান করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো এই যে পুরুষকে যে নারীর উপরে শ্রেষ্ঠত্ব দান করছেন, এই দানীয় বস্তু যখন আপনি হারিয়ে ফেলছেন, আমি তাদেরকেই এই রসুনের এবং কালো জিরা তৈলের যে নিয়ম বিধি আমি জানালাম, তো যদি আপনি এইভাবে সেবন করতে পারেন কালো জিরা তৈলের সঙ্গে রসুনের কোয়া, তাহলে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি পুরুষকে নারীর উপরে শ্রেষ্ঠত্ব দান করছি বা শক্তি দান করছি, ইনশাল্লাহ এর প্রমাণ আপনি অল্প দিনের মধ্যেই পাবেন। এই নিয়ম অনুসারে মোটামুটি এক সপ্তাহ সেবন করার পরেই আপনি একজন পুরুষ হিসেবে বা পুরুষত্ব যা হারিয়ে ফেলছেন তা আবার আপনি ইনশাল্লাহ পেতে থাকবেন এবং এই হারানো এই বস্তু, এই পুরুষত্ব আবার আপনি ফিরে পাবেন। এই আশাবাদী রেখেই আমি বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে কবিরাজ মানসুরুল হক বিদায় নিচ্ছি। এবং প্রিয় দর্শক মণ্ডলীদেরকে আমি পাশাপাশি বলবো, যারা এই ভিডিও চিত্র দেখতেছেন তারা যেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আপনাদের আত্মীয় স্বজন এবং যারা আপনাদের সহপাঠী বা বন্ধুবর তাদের সকলের কাছেই আমার এই চিকিৎসা এবং এই আলোচনা, এই বক্তব্য তাদের নিকট ইনশাল্লাহ পৌঁছে দিবেন। এই আশাবাদী রেখেই আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।